নমস্কার বন্ধুরা, প্রত্যাশা মতোই মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণার পর স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকেও নোটিফিকেশন জারি করা হয় এবং সেই নোটিফিকেশনকে মান্যতা দিয়ে ম্যাচিং অর্ডার হিসেবে West Bengal Board of Secondary এডুকেশনও গরমের ছুটি বা গ্রীষ্মাবকাশ, সামার ভ্যাকেশনের জন্য নোটিফিকেশন জারি করলো। আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে এই ছুটিটি কিন্তু পড়ছে, অর্থাৎ বুধবার থেকে উনত্রিশে এপ্রিল মঙ্গলবার পর্যন্ত স্কুল হবে। এই ছুটিটি দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকা বাদ দিয়ে পশ্চিমবঙ্গের বাকি সব জায়গার জন্য প্রযোজ্য হবে এবং এই ছুটিটিতে টিচিং এবং নন টিচিং স্টাফরাও বিশেষ ক্ষেত্র হিসেবে ছুটি পাবেন। তবে দুটো কথা, দুটো বিষয়, তার মধ্যে একটি বিষয় এই পুরো ছুটির মধ্যেই তারা ছুটি পাবেন না, সেটা হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট সংক্রান্ত কাজে মাধ্যমিক দু হাজার পঁচিশের হেড অফ ইনস্টিটিউটরা যে সাহায্য চাইবেন, যেভাবে সাহায্য চাইবেন, সেইভাবে টিচিং এবং নন টিচিং স্টাফদের কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। অর্থাৎ যেদিন রেজাল্ট বেরোবে সেই দিন যে কাজগুলো থাকে তারা ডাকলে বিদ্যালয়ে উপস্থিত হতে হবে এবং পরবর্তীকালে স্কুল খোলার পর এক্সট্রা ক্লাস নিয়ে যে ঘাটতি হচ্ছে পড়াশোনার সেটাকে পূরণ করে দিতে হবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।